আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ব্লগ শুরু করে দিলাম। আর শুরুতেই দেখেন এই ঘর দোয়ার পরিষ্কার করতেছি। আর এখানে যে টেবিল ছিল মাহিদ সাইদের পড়ার টেবিল, তো মাহিদ রাগ করে চলে গেছে, এখানে আর থাকবে না সে। বলেন এখন কি করব? তো কোথায় চলে গেল মাহিদ রাগ করে, বলেন তো একটু, আপনারা বলতে পারবেন? আর যদি না বলতে পারেন তাহলে পুরো ভিডিও দেখবেন মাহিদ কোথায় রাগ করে চলে গেল, কেন চলে গেল আর কোথায় গেল। তো আসেন আপনাদের আগে দেখাই নিয়ে আসি মাহিদ এই ঘর থেকে রাগ করে কোথায় গেল। আর এই যে আজকে ঘর দুয়ারের অবস্থা দেখতাছেন, মানে বলছি সবই বলবো আপনাদের। এই যে মাহিদ দেখেন রাগ করে কোথায় চলে আসছে। মাহিদে ওই ঘর থেকে রাগ করে এই ঘরে চলে আসছে, ওই ঘরে আর থাকবে না সে। তার পড়ার টেবিল, হ্যাঁ, বুক সেল, মানে সব জিনিসপত্র নিয়ে মাহিদ রাগ করছে কে বাবা?
ওগুলো ভালো লাগে না।
আচ্ছা গাইস, একটু দুষ্টামি করছি আপনাদের সাথে এতক্ষণ। তো মাহিদ কোথায় রাগ করে যাবে বলেন? ওর বাড়ি ঘর থুইয়া, আর আব্বু আম্মু আর ছোট ভাইরে থুইয়া। আসলে কি ওই ঘরে যে পড়ার টেবিলটা যে আছে আর টিভিও আছে ওই ঘরে, তো এখন টিভি ছাড়লে পড়া ডিস্টার্ব হয় না, তো সারাক্ষণ তো সোফার ঘরে টিভি ছাড়া হয় না, ওরা যেহেতু ওই ঘরটা ওদের ছিল। তো মাহিদ বলতাছে আম্মু তাহলে আমি এই ঘরে এসে পড়ি আর সাইদ ওই ঘরে থাকুক, মানে পড়বো এই ঘরেই, দোনো ভাই পড়ালেখা এক ঘরেই থাকবো, আর কিন্তু মাহিদে আর কি এই ঘরে ঘুমাবে, তাই ছোট খাটটা ওরে দিয়ে দিছি।
আমার ঘর এটা।
এটা এখন থেকে মাহিদের ঘর হইছে, আর ওই ঘর সাইদ আর আমি থাকবো। তো এই হলো আসল ঘটনা। আর আজকে এই পর্দাগুলো খুলতাছি, অনেক দিন ধরে তো বলতাছি না যে পর্দাগুলো নোংরা হইছে, অনেক নোংরা হইছে।
হ্যাঁ
তো এখন এই পর্দাগুলো চেঞ্জ করে এই যে আরেকটা যে পর্দা আছে ওইটা লাগাইতাছি। এই হলো আজকে আমার ঘর দুয়ার অগোছালের মানে কাহিনী।
কারণ হ্যাঁ, কারণ
তো এখন সব গোছাচ্ছি, শেষ পর্যায়ে।
হ্যাঁ
ঘর দুয়ার তো লাড়াচাড়া করলাম মাহিদ আর আমি, মানে এই টেবিলটা এখানে আনছি, আর এখানে যে ওয়ার্ডরোব ছিল ওইটা ওই ঘরে নিছি।
হ্যাঁ, ওই ঘরে নিছি।
এই আর এই যে পর্দাগুলো শুধু আমরা খুইলা মানে আরেকটা পর্দা লাগাইতাছি। আমি এখন রান্নাঘরও যাইনি, মানে সকাল থেকে এগুলা আমি আর মাহিদ করতেছি। সাইদ তো সেই সকালে স্কুলে চলে গেছে। আমাদের পর্দা লাগানো হয়ে গেছে, একটু আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আসেন একটু এই ঘরটা দেখাই।
এই যে মাহিতের ঘরে মাহিত বৈশা রইছে। আচ্ছা, পর্দা একদম চাপাই দিছো জান্না থিকা, আর বাইরে বৃষ্টি বৃষ্টি ভাব না, প্রচুর কালো হয়ে গেছে। আর এই যে মাহিদের কি বলে বুকসেলটা না, তো ঠিক আছে, এটাও হইল। মানে দেখেন এই পর্দাটা আমাদের পুরানো, কিন্তু এটা লাগাইলে ঘরে একটু উজ্জ্বল লাগে। এই দেখেন, আর দেখেন বাহিরে অনেক অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি হতে পারে। আর আমি তো এখনো রান্না বসাই নাই। দেখেন আমার রান্নাঘরের কি অবস্থা। এই যে ডাল বসাই থুয়া গেছি, ডালটা বলক আসছে, ভাত হইছে। আর এই যে এখানে মুরগি নামাইছি, তো এগুলো এখনো কিছুই দোয়া পাগলা করি নাই। তো আল্লাহ এখন রান্নাঘরে আসলাম, এই ডাল চচ্চড়ি করছিলাম সেটা ঢেলে রাখছি। তো এখন রান্নাঘরে আসলাম, এখন রান্না দেখি কেমনি কি রান্না বান্না করবো।
এই দেখেন গাইস, আমি এসে পড়লাম
এসে পড়লো, এসে একেবারে আমার উদ্ধার করছে।
এমন কটা বলছো কেন?
তে তুমি জলদি আইসো কে তো?
আমি কাজ আবার করলাম, কত কষ্ট করলাম।
ইস, চিন্তা করেন আল্লাহ, গামছো কে এত দৌড়াদৌড়ি করে আইসো। তো সাইদ তো টিফিনে এসে পড়লো। এখন সাইদ বলে অবাক যে আম্মু ওই যে কিভাবে এত জলদি এত কাজ কাম, হ্যাঁ আইসা অন্য ঘর।
আইসা আমি অবাক, সবাই দেখা গেছে মানে এক ঘর, আমি দেখি অন্য ঘর, রুম পুরো চেঞ্জ।
তো আমি সাইডে ঘরে বসাইছি, ওইখানে বুয়া ঝাড়ু দিতেছে, বুয়া আইসা পড়ছে। তো সাইড তোমার এইখানে ভাতটা দিয়ে দিই।
দাও
হ্যাঁ, তো আমার তো রান্না এখনও হয় নাই, কিন্তু আগের যে তরকারি আছে, ডাল চচ্চড়ি আছে, মাংস আছে, গরম করে তোমার দিয়ে দিই, ঠিক আছে?
তোমার দাও,
তো তোমার তো আধা ঘন্টা টাইম, আসলে আর আধা ঘন্টা টাইম। এখন যে একটু মুরগি মাংস ভাইজা দিব, এটা দিয়ে লাগবো অনেক। তো গরু মাংস আছে, একটু গরম করে দিই, ঠিক আছে?
এত সময় এত কম সময় তোমার কেমনে করলো?
জাদু জাদু। মাহিদ যে ছিল, মাহিদ আর আমি দুজনে মিল্লা করছি, জলদি হইছে।
তাহলে তো অনেক
কেমন লাগতেছে এই পর্দা? ভাল লাগতেছে না আগের যেটা ছিল?
মানে প্রথম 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 যেটা লাগে ওটা সবসময় সুন্দর লাগে, পরে আবার 10-15 দিন
মানে কোনটা ওইটা ভাল লাগে কয়েকদিন, হ্যাঁ এটাই, মানে অনেকদিন হয়ে গেলে গা আবার লাগে যে হ্যাঁ ভাল দেখা যায় না। আচ্ছা আমি দেখেন ফ্যানটাও ছাড়া পারতাছি না, এই যে ফ্যানটা অফ করে রাখা লাগছে, ঝাড়ু দিতেছে বুয়া ঘর।
ছাড়া ছাড়া গরম ধরো।
আরে একটু খারাপ, ঝাড়ুটা দিলে তো ফ্যানটা ছাড়ু। এখন একদম রান্নাঘরে চলে আসলাম। সাইদ ভাত খায়া গেল। তো তখন তো এই রান্নাগুলো হয় নাই। সাইডে এই যে ডাল চচ্চড়ি আসছিল আর একটু গরুর মাংস ছিল, সেটা গরম করে দিছি। আর ডাল রান্না করতেছি। আর তখন তো বলছি যে কি রান্না করবো বলতে পারি না, শুধু মুরগি নামাইছিলাম। তো আজকে যদি দেরি হয়ে গেছে, 2টা বেশি বাইজে গেছে, 2টা 20। তো ভাবতেছি এখন শর্টকাটে মুরগি না রান্না করে মুরগিটা ভেজে ফেলি। তো আমি এখানে সব মশলা নিয়ে নিছি, আদা রসুন বাটা, এখানে বাটা মশলা আছে, জয়ফল জয়িত্রী, সাদা গোলমরিচ, আর এখানে হলো এটাই যে দারচিনি এলাচি যেটা আমি ইয়া করে রাখি, দারচিনি এলাচি তেজপাতা, এটার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, লবণ আছে। আর হলো এখানে আমি এখন নিব এই যে কর্নফ্লাওয়ার। আমি তো মুরগি এক সময় মেখে ফ্রিজে রেখে দেই, কিন্তু আজকে তো এটা প্ল্যান ছিল না মুরগি ভাজার, ভাবছিলাম তো রান্না করি। আর এই যে ডালটা এখন বাগার দিব, এখানে রসুনটা দিয়ে রাখছি। আর এই যে নিব লেবু। তো আজকে আর মুরগিটা যে সব ময় মশলা মাইখা রেখে দিব সেটার সময় নেই আর কি, সাথে সাথে আজকে ভাজতে হবে। একটু ভালো করে হাতে মাখিয়ে ম্যারিনেটটা করি। ভালো করে মুরগিটা ম্যারিনেট করে ফেলছি, ম্যারিনেট করে রাখতে পারলাম না। আর এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, এটার ভিতরে তেলটা মানে ডালটা বাগার দিয়া, তো সেটার ভিতরে আবার তেল দিলাম আর কি। এখন দিয়ে দিই, বিসমিল্লাহ। তো সবগুলোই দিয়ে দিব, দুইবার আর ভাজবো না, বাস এই তো হয়ে গেল। এখন দুইবারে যদি ভাজতে যাই তাহলে আবার বেশি অল্প হয়ে যাবে, তাই একবারে দিয়ে দিলাম। এখন আমি এই যে ডালটা যে রান্না করলাম সেটা আমি এখন টেবিলে রেখে আসি। আর এটা এখানে চুলায় ভাজতে ভাজা হোক আর কি। আমি দেখেন কত হাতল বের হয়েছে, এগুলো দিয়ে ফেলাই, তাহলে আজকে আমার মানে রান্নাঘর থেকে আজকের মতো বিদায় নিতে পারবো। এদিকে মাহিদ আবার গোসল করে বসে রয়েছে, ভাত খাইব। আজকে কিন্তু অল্প রান্না, কিন্তু ওই যে বেশি কাজ নামাইছি দেখা, বেশি কাজ নামাইছি দেখে রান্না অল্প করছি, প্রতিদিনই তো বেশি রান্না করি। তো গাইস দেখেন আমি এখন চলে আসলাম ভাত খেতে। আমি আর মাহিদ খাবো আজকে, আমি একা না, এই যে আমার প্লেট আর মাহিদের প্লেট বেড়ে রাখছি। আর দেখেন আজকে একটু কী কী রান্না বাড়া করছি সেটা দেখাচ্ছি। তো আমি তো রান্নার সময় শেয়ার করি কি কি রান্না করি, এখন একটু দেখাই। তো এটা তো মুরগি ভাজা, তখন দেখাইলাম আপনাদের, পুরোটা দেখাতে পারি নাই।
আর এটা হলো ডাল চচ্চড়ি, এই ডালটা আজকের না কালকের। আর এই তরকারিটাও কালকের। এই যে ইলিশ মাছ দিয়ে রান্না করছিলাম, জালি কুমড়া, মাছ নাই, শুধু এক টুকরা লেজা আছে। আর এটা পাতলা ডাল। কোথায় মাহিদ? আসো, ভাত খাইবা না? কয়টা বেজে গেছে, আসো। কোন ঘরে? ও বাবা, তোমার ঘর থেকে বাইরে বহ। আর কই কই গেলা? তো এখন আমরা খেতে বসি না, ক্ষুধা লাগছে অনেক। আলা আজকে যাইবা না শহরে?
আজকে খেলে যাবো।
খেলে যাবে বিকালে? ও হয়, একটু খেলাধুলার দরকার আছে না, এত কাজ কাম করলে চলবো? মাঝে মধ্যে খেলাও লাগে। শুক্রবার ছাড়া তো এখন আর খেলতে পারো না।
না।
এই যে মাঝে মধ্যে খেলা দরকার, তো যাইও। তো মাছের লিগা কিছু রাখাই যায় না, কি কমু। আর ফ্যান তো বন্ধ করেও থাকা যায় না, সব ঢাকা ছিল জালি দিয়ে। তো এখন তো একটু ভিডিও করতেছি, এবার আমরা খেতে বসবো। তাই ঢাকনাগুলো উঠাইলাম আর মাছ সিধা বইরা গেছে। ডাল চচ্চড়ি দিব, মুড়ে মরিচ দিয়ে করছিলাম, দেখাই নিব আগে না একসাথে দিয়ে দিব?
কোনটা?
এই যে মুরগি ভাজা।
এরপরে।
আচ্ছা, আমি মুরগি ভাজা করছি। আর মাহিদ বলতেছে যে আজকে বলে মুরগি ভাজা খাইতে মন চাইছিল, ওই তো রান্নার সময় দেখে নাই, ওই সাইডে খাইয়া গেছিল না, এই যে এখানে একটু ডাল ফালাই গেছে, এছাড়া কামই তো এগুলা। তো কি আর বলবো, আজকে তো রান্না অল্প স্বল্প, মানে রান্না অল্প থাকলে আমার ভিডিও ছোট হয়ে যায়। তো ঠিক আছে, মানে আজকে একদম ছোট একটা ভিডিও, সবাই দেখবেন। আর একটু ভিডিও আর কি কাটসাট করে দেখবেন, পুরো ভিডিওটাই দেখবেন। আর আমরা এখন বিদায় নিয়ে নেই না, মানে একটু কাজ কাম করা হয়েছে, শরীর টায়ার্ড লাগতেছে। তো ঠিক আছে, বিদায়টা আজকে এখন মাহিদ নিবে, আমি তো প্রতিদিনই নেই একা থাকলে।
তো আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হুম
আর যারা করেছেন তাদেরকে ধন্যবাদ।
হুম হুম যারা এত পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকছেন আর কি, সেটাই বলতাছে, যারা করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ঠিক আছে, এখন বিদায় নেই, আল্লাহ হাফেজ।